নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজভাবে বানানো ডিম পরোটা তৈরি রেসিপি। হাতে সময় কম থাকলে আপনারা ঝটপট এই ডিম পরোটা বানিয়ে নিতে পারবেন। খেতে ভীষণ সুস্বাদু হয় এই ডিম পরোটা। এই ডিম পরোটা সকালের ব্রেকফাস্টে, তাছাড়া বাচ্চা স্কুলের টিফিনে, এছাড়া অফিস টিফিনেও বানিয়ে দেওয়া যেতে পারে। আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপিটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, ডিম পরোটা বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়েছি। এবার এই ডিম দুটোকে আমি ভেঙে নেব। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার এই মিক্সিং বোলের মধ্যে আমি ডিম দুটোকে ভেঙে নেব। তো আমি এখানে দুটো ডিম নিয়ে পরোটাটা বানাবো। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। ডিম দুটো ভেঙে নিয়েছি। এবার ডিমটাকে আমি ফেটিয়ে নেব। এখানে একটা আমি কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। এখানে আমি ডিম দুটোকে ফেটিয়ে নিয়েছি। এবার আমি ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। ডিমের সঙ্গে হলুদ আর লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। ডিমের সঙ্গে হলুদ আর লবণটা মিশিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দেওয়ার জন্য নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ঘুষো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি সামান্য গাজর, গাজরটাকেও আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এসব কিছু আমি ডিমের মধ্যে দিয়ে দেবো। এবার ডিমের মিশ্রণে দেওয়ার জন্য নিয়েছি চাট মশলা। এই চাট মশলা আমি 1 চা চামচ এর মধ্যে দিয়ে দেবো। এবার দেবো কিছু মিহি করে কুচিয়ে রাখা ধনে পাতা। এবার ডিমের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে বন্ধুরা আমি ডিমের মিশ্রণটা রেডি করে নিয়েছি। এবার ডিমের মিশ্রণটা আমি এক পাশে সরিয়ে রাখবো। বন্ধুরা, পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি ময়দা। ময়দাটার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই মিক্সিং বোলের মধ্যে আমি ময়দাটা ঢেলে দিলাম। এবার ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে মাখা বেলার ঝামেলা থাকবে না, সেই জন্য একটা ময়দার ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি। এই এক বাটি ময়দাতেই অনেকগুলো পরোটা তৈরি হয়ে যাবে। এখানে ময়দার সঙ্গে লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। তো বন্ধুরা, এখানে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। এরকম একটা হ্যান্ডউইচ নিয়েছি, ময়দার সঙ্গে জলটাকে এভাবে মিশিয়ে নেব।
এখানে দেখুন বন্ধুরা, একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর ব্যাটারটা ঠিক কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ময়দার ব্যাটারটা ঠিক এই রকম হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই হাতার পেছন দিকে এইভাবে দাগ কেটে দিলে দুই দিক থেকে আর খুব সহজেই সরে আসছে না। তো এখানে আমি ঠিকঠাকভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি পরোটাগুলো তৈরি করে নেব। এখানে পরোটা তৈরি করার জন্য গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রিফাইন তেল। তেলটাকে আমি ফ্রাই প্যানের চারিপাশে চাড়িয়ে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আর এই হাতাটাকে ধরিয়ে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাড়িয়ে নেব। তো এইভাবে আমি মিনিট দুয়েক রেখে দেবো। আঁচটাকে আমি মিডিয়ামে করে দেবো। তো বন্ধুরা দেখুন, উপরটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আমি উপর থেকে ডিমের মিশ্রণটা এইভাবে চামচ দিয়ে দিয়ে দেবো। ডিমের মিশ্রণটা দিয়ে এইভাবে উপরটাতে আমি চাড়িয়ে দেবো। ডিমের মিশ্রণটা দিয়ে চাড়িয়ে দিয়েছি। এবার আমি উল্টে দেব। এবার উপর পিঠটাতেও ডিমের মিশ্রণ দিয়ে দেবো, দিয়ে এইভাবে চাড়িয়ে দেবো। উপর পাশটাতেও আমি ডিমটাকে চাড়িয়ে দিয়েছি। এবার সাইড থেকে সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে আবার উল্টে দেবো। আবারও সাইড থেকে আমি সামান্য তেল দিয়ে দেবো, দিয়ে আবারও আমি উল্টে নেব। তো এইভাবে আমি প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে পরোটা দু সাইডটা ভেজে নেব। তো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সহজে এত সুন্দর একটা পরোটা ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নেব। তো একই রকমভাবে আমি আবারও একটা পরোটা ভাজার জন্য দিয়ে দিলাম ব্যাটার। তো বন্ধুরা, আমি আবারও ডিমের মিশ্রণটা উপর থেকে এইভাবে দিয়ে দেবো, দিয়ে চাড়িয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পেলেন এখানে ডিম পরোটা ভাজা কত সহজ। আর হাতে সময় কম থাকলে আপনারা ঝটপট এইভাবে মাখা বেলার ঝামেলা ছাড়াই ডিম পরোটা এইভাবে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এখানে আবারও একটা আমি বানিয়ে নিয়েছি। সবগুলো আমি একই রকমভাবে বানিয়ে নেব। আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এখানে দেখুন বন্ধুরা, এক বাটি ময়দা দুটো ডিম দিয়ে কতগুলো ডিম পরোটা বানিয়ে নিয়েছি। আর এই ডিম পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে ডিম পরোটা বানিয়ে সবাইকে খাওয়াবেন। আর পরোটাগুলো দেখুন কতটা নরম হয়েছে। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম পরোটা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।